আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু, মহিষ, ছাগল বা পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধে কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ ডিমেরিয়া ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। পোলট্রি ও টার্কির কোক্সিডিওসিসের বা রক্ত আমাশয়ের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। ডিমেরিয়া ভেট পোলট্রি ও টার্কি কোক্সিডিওসিস প্রতিরোধ ও চিকিৎসা ব্যবহৃত একটি ওরাল সলিউশন। এটি একটি ব্যাকস্পেকট্রাম কোক্সিডিয়াল ঔষধ যা সকল প্রজাতির আইমেরিয়ার বিরুদ্ধে কার্যকর। ডিমেরিয়া ভেট পোলট্রি ও টার্কি কোক্সিডিওসিস প্রতিরোধ ও চিকিৎসা ব্যবহৃত হয়, যা প্রজাতিসমূহের বিরুদ্ধে কার্যকর। পোলট্রির ক্ষেত্রে ইটেনেলা, ইবোনিয়েতি, এসারবুলিনা, ই ম্যাক্সিমা, ই নেকার্টিক্স এবং ই মাইটিস। টার্কির ক্ষেত্রে ই এরিনয়েডেস, ই মেলিয়াগ্রামাইটিস, ই মেলিয়াগ্রাইটিস এবং ই গেলোপোবনিস। ডাইক্লাজুরিল বেনজিন অ্যাসিটোনাইট্রাইল গ্রুপের অন্তর্গত। ডাইক্লাজুরিল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ঔষধ যা সকল আইমেরিয়া প্রজাতির বিরুদ্ধে কার্যকর। ডাইক্লাজুরিল পোলট্রি কক্সিডিওসিস প্রতিরোধে ও চিকিৎসার পাশাপাশি বিভিন্ন আইনোফোর এর বিরুদ্ধে রেজিস্ট্যান্ট তৈরিতে বাধা দেয়। পরজীবীর যে ধাপে ডাইক্লাজুরিল বাধা প্রদান করবে তা প্রজাতির ক্ষেত্রে নির্দিষ্ট। এর ফলে ই ম্যাক্সিমার বিরুদ্ধে জাইগোট ধাপে এবং ই বুনিতির ক্ষেত্রে বিরুদ্ধে গ্যামাটোসাইট ধাপে কার্যকারিতা দেখায়। পরবর্তীতে ই অ্যাসারবুলিনার বিরুদ্ধে সাইজন্ট ধাপে এবং ই টেলিনার বিরুদ্ধে সাইজন্ট ও গ্যামাটোসাইট এর উভয় ধাপের উপর কার্যকারিতা দেখায়। ঔষধের নাম ডিমেরিয়া ভেট। ওষুধের ধরন ওরাল সলিউশন। মূল উপাদান ও পরিমাণ: প্রতি মিলি সলিউশনে আছে ডাইক্লোজোরিল INN 25 milligram. সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রত্যাহারকাল মাংস 0 দিন। প্রতিনির্দেশনা: যে সকল লেয়ার পোলট্রির ডিম মানুষের খাবার হিসেবে ব্যবহৃত হয় সে সকল লেয়ারে ব্যবহার করা যাবে না। Pack size Demeria vet 20 milli solution. প্রতিটি কার্টনে আছে 20 মিলি ডিমেরিয়া ভেট সলিউশনে একটি বোতল, যার প্রতি মিলি সলিউশনে আছে ডাইক্লোজোরিল INN 25 milligram. Demeria vet 100 milli solution. প্রতিটি কার্টনে আছে 100 মিলি ডিমেরিয়া ভেট সলিউশনে একটি বোতল, যার প্রতি মিলি সলিউশনে আছে ডাইক্লোজোরিল INN 25 milligram.
Dmeria vet 500 milli solution. প্রতিটি কার্টুনে আছে 500 মিলি ডিমেরিয়া ভেট সলিউশনের একটি বোতল, যার প্রতি মিলি সলিউশনে আছে ডাইক্লোজোরিল INN 25 milligram. উৎপাদনকারী প্রতিষ্ঠান SKF pharmaceuticals limited. বাজারজাতকারী প্রতিষ্ঠান SKF pharmaceuticals limited. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: 1 মিলি 25 কেজি দৈহিক ওজন হিসেবে অথবা 1 মিলি 3 লিটার খাবার পানিতে 2 দিন, অথবা রেজিস্টার ভেটেরিনারিয়ান পোলট্রি কনসালটেন্ট পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অথবা এর নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। কেবলমাত্র পশু পাখির চিকিৎসা ব্যবহার্য। দাম, খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের পথ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।